কাঁচা আম মাখা কার কার পছন্দের? আমার তো অনেক পছন্দের। গাছ থেকে টাটকা টাটকা আম ছিঁড়ে সে আম লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতে অনেক মজা। কিন্তু এখানে তো গাছ থেকে আম ছিঁড়ে খাওয়া সম্ভব না, দোকান থেকে কিনেই খেতে হয়, তাও আবার সবসময় পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজির পর একদম কাঁচা আম পেয়েছি। কাঁচা আম পাওয়া গেলেও সেগুলো একটু নরম থাকে, সেগুলো এভাবে খেতে ভালো লাগে না। তো এই আম দুইটা একদমই টাটকা ছিল, দেখতেই পাচ্ছেন একদমই কাঁচা। আর এই আমগুলো খেতে এমনিতেই মজা লাগে, একটুও টক নেই, অনেক মিষ্টি। তো আমার ইচ্ছা করছিল একদম টক টক আম ঝাল দিয়ে মাখিয়ে খেতে। আমি একটা শুকনা মরিচ পুড়িয়ে নিলাম, আর শুকনা মরিচ আমের মধ্যে পুড়িয়ে দিলে এই পোড়া পোড়া একটা স্মেলটা এত ভালো লাগে। তারপরে হচ্ছে আমি এর সাথে বিট লবণ দিয়ে মরিচটাকে ভালো করে মাখিয়ে নিলাম, সাথে একটু লবণও দিয়েছি। এখন এই আমগুলোকে একটু টক বানানোর জন্য আমি এখানে তাজিন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টক লবণ সবই মিক্স করা, এটা দিলে টক টক লাগে, আবার মিষ্টি, মানে সব কিছুই মিক্স করা, এটা ঝাল টক মিষ্টি আর কি। তো এখন হচ্ছে সুন্দর করে আমগুলাকে মাখিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনই আমার আবার খেতে ইচ্ছা করছে, এত মজা ছিল। আমি প্রথমে দুইটা আম নিয়েছিলাম, তো একটা আম গ্রেট করার পরে দেখি অনেকগুলা হয়েছে, তো আর একটা আম রেখে দিয়েছি, ওইটা আবার অন্য আরেক দিন খাবো। তো আল্লাহ হাফেজ।